ভোমড়াছড়া A D C ভিলেজের অন্তর্গত খ্রিস্টান পাড়ায় বড়দিন উপলক্ষে আয়োজিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। পাশাপাশি অনুষ্ঠানের মুখ্য উদ্দেশ্য ছিল খ্রিস্টান পাড়াকে স্বচ্ছ গ্রাম হিসেবে কাজে লাগিয়ে পর্যটন কেন্দ্র গড়ে তোলা। এ বিষয়ে আজকে বড়দিন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান করা হয়। সবচেয়ে লক্ষণীয় বিষয় হলো, এই পাড়ায় মাত্র নটি পরিবারের বসবাস রয়েছে, মোট জনসংখ্যা পঁয়ত্রিশ জন। তবে এই গ্রামকে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য অমরপুর ব্লক আধিকারিক উৎপল দাস এবং স্থানীয় বিধায়ক রঞ্জিত দাসের ভূমিকা ছিল ব্যাপক। পাশাপাশি গ্রামের নারী পুরুষেরা মিলে পঁয়ত্রিশ জনের ইচ্ছা শক্তির দরুন আজ গোমতী জেলার মধ্যে স্বচ্ছ গ্রাম হিসেবে পরিচিতি লাভ করার পথে আজ থেকে পর্যটন কেন্দ্র হিসেবে স্বীকৃতি পায়। রাজ্যের পর্যটন দপ্তর যদি একটু নজর দেয়, তাহলে ত্রিপুরার মানচিত্রে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতার গ্রাম হিসেবে গড়ে ওঠার সম্ভাবনা প্রবল, তেমনই বহু পর্যটক আসতে শুরু করবে। বিধায়ক রঞ্জিত দাস বলেন, যদি এই গ্রামকে আরও সাজিয়ে তোলা যায় তাহলে গড়ে উঠবে পর্যটন ক্ষেত্র। বিধায়কের চেষ্টা রয়েছে এই গ্রামকে কেন্দ্র করে পর্যটন কেন্দ্র গড়ে তোলা। পাশাপাশি ব্লক আধিকারিক উৎপল দাস তিনিও চেষ্টা চালিয়ে যাচ্ছে এই গ্রামকে পর্যটন ক্ষেত্রে গড়ে তোলার।
ইয়া উপরে এদিকে আমাদের কালাজারি পাহাড় রয়েছে, এদিকে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আজকে আমরা যখন বাইরে টাইরে যাই, এ ধরনের যারা হোম স্টে করে, এই ধরনের যদি এখানে কোনো পরিকাঠামো তৈরি করা যায়, আমি এখানে যারা লোকাল লোক রয়েছে ওদের সঙ্গে কথা বলেছি যে যাতে ব্যবস্থাপনা করা, যাতে এখানে এসে লোকে ট্যুরিজমের যারা বাইরে থেকে এসে যাতে তারা নিরাপত্তা অভাব না বোধ করে, তাদের আপ্যায়ন যদি পায়, এই ধরনের যদি একবার আমরা চালু করে দিতে পারি, আমার যে বিশ্বাস যে মানুষ বাইরে থেকে, কারণ শহর জীবন থেকে মানুষে একটু মুক্ত আলো বাতাসের মধ্যে প্রকৃতির সৌন্দর্য দেখার মধ্যে একটা সময় এগুলো ট্যুরিজমের স্থান হিসাবে উৎকৃষ্ট ভূমিকা পালন করবে।
প্রচুর পয়সা গ্রাম উন্নয়নের জন্য খরচা করা হচ্ছে, কিন্তু এটার সাথে যদি একটা রিটার্ন কমার্শিয়ালাইজ ওয়েতে, কারণ আমরা যদি সরকারকে দেখাতে পারি যে নিজেরা কী কী আমরা স্টেপ নিয়েছি, নিয়ে এখান থেকে নিজস্ব রাজস্ব কীভাবে আদায় করার ব্যবস্থা করতে পেরেছি, যদি এটা করতে পারি তাহলে সরকারও ঢেলে সাজানোর জন্য আমাদেরকে অনেক স্কোপ দেয়। এটার মোতাবেক আমাদের মাননীয় জেলাশাসক মহোদয়ের সাথে কথা হয়েছে, তো স্যার বলেছেন এখানে রয়্যাল ডেস্টিনেশন কিভাবে করা যায়, যদি আমরা এখানে প্রত্যেক বাড়িতে হোমস্টে টাইপ কিছু একটা করতে পারি তাহলে বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা ট্যুরিস্টরা আসবেন ওনারা প্রত্যেক দিন রাত্রে শীতের সময় রাত্রি যাপন যেমন করতে পারবেন, এটার ফলে আমাদের গ্রামের মানুষরা একটা আয় করতে পারবে, পাশাপাশি একটা ডেস্টিনেশন ভিলেজ হিসেবে এই ভিলেজটা আমাদের শুধু অমরপুর ব্লক নয়, গোমতী ডিস্ট্রিক্ট নয়, রাজ্যের মধ্যেও ভালো মানচিত্রে জায়গা করে নেবে।
ব্যুরো রিপোর্ট, Khabar Janosarthe.